থেকে রাস্তাটা অসাধারণ। হ্যালো বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেকদিন পর আমি একটা মানে এমনি ব্লগ নিয়ে আসলাম। রান্নার ভিডিও তো রোজই করি, দেখাই। যদিও কিছুদিন ধরে একটুখানি অফ যাচ্ছে, মানে একটু দেরিতে দেরিতে ভিডিও ছাড়ছি, কারণ কি বাড়িতে পুজো টুজো ছিল, গণেশ পুজো ছিল, তো তার জন্য ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। আপনাদেরকে তো আগের দিন দেখালাম একটা রান্নার ভিডিও। তো আজ অনেক দিন পর, অনেক মাস পর একটা vlogvideo ছাড়বো। সেটা হলো, চলুন এক জায়গায় যাচ্ছি আমরা। এই জায়গার ভিডিও আমি আগের বছরেও গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সুন্দর জায়গা। তো ওখানে যেয়ে চলুন তারপর আমি দেখাচ্ছি। আপনারা তো মানে থাম্বনেল দেখে বুঝে গেছেন আশা করছি, আশা করছি কি বুঝেই গেছেন। তো চলুন কি করি না করি, ছোট্ট ছোট্ট যেটুকুনি যা করবো ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। এটা বাড়িতে দেখুন জল, এই রাস্তাটা। হ্যাঁ,
আর এখান থেকে যাবি কি করে?
আর একজন কই?
আরেকজন কই?
চারদিক জল আর জল, মাঠ আর জল। ঢুকে গেছি আমরা Bortirbill. এইখানটা দিয়ে রাস্তাটা দারুণ লাগে দেখতে, কত শাপলা তুলেছে। এইখান থেকে রাস্তাটা অসাধারণ।
ভিতরে চলবে না, এই পাশটায়, এই পাশটা কিচ্ছু চলবে না।
আরে এবারে হাই করে দাও তাহলে, টাটা। তো দেখুন চলে এসেছি, এবার আরো দুজন আসছে, তারপরে আমরা যাব নৌকোয়। এত সুন্দর এখানের পরিবেশ না, এত ভালো লাগে, জলে জল। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মাঠ, মানে ওই মাঠই চাষবাস হয়, সেখানে এখন জল হয় পুরো, ওই চারদিকে নৌকো চলছে। আজকে সোমবার, যার জন্য আজকে কি সে নিয়ে নেবে যাওয়ার সময়। এখন না, এখন না, এখন হাত দিও না। এসে গেছে
মেন দিদির মেন দোকানটা ঠিক থাকলে তাহলে অসুবিধা ছিল না।
ওই যে স্যার ওখানে বসে রয়েছে, চা খাচ্ছে।
তখন একশো জন আসলে
এবার আমরা নৌকোয় যাব। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। এখন উনি ম্যাডাম আইসক্রিম নেবে, চল।
চল, কি নিবি? দাঁড়াও, কি চকলেট কি ভালো হবে গো? চকলেটের না, কর্নেটো, কর্নেটো না,
চকলেটের কর্নেটো হবে, এর মধ্যে হবে,
চকোবার দাও।
এর মধ্যে
না না, এমনি ইয়ে প্যাকেজিং আইসক্রিম দাও। চকোবারি দেখি কিরকম। মি ভালোটা দিও। হ্যাঁ, কত এটা?
পঁচিশ টাকা।
এর থেকে ভালো নেই?
থেকে ভালো প্লেন সাদার মধ্যে হবে পাঞ্জাবি।
না, খাবে না। ধরো, ঠিক আছে।
কোম্পানির নাম কি?
জানি না।
বলো মেট্রো, বলো মেট্রো বলে দে।
দাদুর নাম কি?
হ্যাঁ অরুণ
হ্যাঁ, দাদুর নাম ভুলে গেছে। এই
কই নৌকো কই? হ্যাঁ,
তুমি ওঠো না সাথে দেখি।
ওড়ো,
এইখানে জুতোটা সাইডে রেখে দাও। চলো চলো।
যাও, হাইটে চলে যাও, দৌড়ে চলে যাও, কিচ্ছু হবে না।
এই, আমি আবার চটি নিচে খুলে উঠছি। চলো চলো চলো। হ্যাঁ দাঁড়া, পাটকাঠি দেবো দেবো। বসো বসো, এগো এগো এগো। প্লেট দুটো নিয়েছো? এগো, চিপসগুলো চিপসগুলো। আমরা বসে পড়েছি নৌকোয়, আর সাথে নিয়ে নিয়েছি পকোড়া আর থামস আপ আর জল।
আমরা আছি আমরা আছি গুলমার্গ।
গুলমার্গ একবার কাশ্মীরের গুলমার্গ লেক।
দাও আমায় দাও।
আসেন।
এখন মাম্মা এখন নৌকো চালাচ্ছে, বিশাল জোরে নৌকোটা চালা চালা চালা, নৌকো চালাচ্ছে এখন মাম্মা বিশাল জোরে জোরে।
না না, তো পড়ে গেছে, পড়ে গেছে। চালা, হ্যাঁ চালা। এই হ্যাঁ, এই দিক দিয়ে ওদিকে টান, হ্যাঁ এই দিক দিয়ে ওদিকে টান।
হ্যাঁ, নাহলে আমরা উল্টো চলে যাবো কিন্তু।
নদীর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে। মা মায়েরা পাটকাঠি দিয়ে রোগা হয়ে যাবে, উল্টো টানছো কেন?
ওটা বাচ্চাদের জন্য হয়, বড়দের জন্য হয় না রোগা।
যাই হোক, হলে হলো একটা। এই আয়ু এই বৌদিটা খুলে বৌদিকে দিয়ে
মাম্মাকে টাওয়াল পেতে দিয়েছি সুন্দর মতন, মাম্মা বসেছে।
বল আব্বা, এ আব্বা, এইগুলা একটু উঁচু থাকলে একটু হাতটা এরকম করে রাখা যেত আরামসে।
হুম, হ্যাঁ একদম।
উফ,
জামাটা বারোটা বাজে মা,
ওদিকে চলে গেল।
উল্টো দিকে খোলা।
হুম,
ওইদিকে শাপলা ফুল নেই।
অসাধারণ অসাধারণ। ওইদিকে ওই ভেতরে ওই সাইডে ওই দাদা নিয়ে যাবে কোথায় শাপলা আছে, এই একখানা।
বেকার, ওটা বেকার বলে ছেড়ে রেখে দিয়েছে।
এ বাবা, আমি বলেছিলাম বাবু পুরো আইসক্রিম গলে গেছে, কি দিয়ে খাবে?
বলে গেছে
এবার কিসে করে খাবে? ওই ওই পকোড়াগুলো একটার মধ্যে নিয়ে নাও।
ডাইনে চাপো, ডাইনে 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 রাখো, ডাইনে রাখো।
না
হ্যাঁ এই
আগে আরো বড় বড়
আরে আগে পাওয়া যাবে অনেক।
আগে আছে আছে,
না
আরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
ও দাদা নিয়ে যাবে ঠিক,
না না
আরে ওই সব ভেটে যাবে।
ওই সামনে আছে।
কিছু করার নেই।
একটু আমি ওই প্লেটে খাবো না।
হুম, অসাধারণ পরিবেশ, আর বেশ সূর্য ডোবা ডোবা অবস্থায় দারুণ লাগছে।
কোনো গার্ড করতে হবে না, শুরু করে দাও তো তোমরা।
এই যে কত শাপলা, মামা টুপ করে জলে পড়ে যায়।
দে দে দে,
সামনে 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 সামনে, ও না এগুলো পাতা।
এই যে এ বাবু জলের বোতলটা সরিয়ে নিয়েছি কিন্তু।
কি দারুণ পরিবেশ না, এত ভালো লাগছে। কারণ কি দু কদিন বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা একদম অসাধারণ, কিন্তু দারুণ লাগছে।
জানি আমার হাত কাঁপবে।
কেন কি অসুবিধা?
হ্যাঁ
মামা
কেমন দেখাচ্ছে।
বন্ধুরা, ওরা
ওটা রেগে গেছে।
ওদি মাম্মামের অ্যাংরি মুড,
অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে,
আচ্ছা তুমি তো পাকোড়া খেয়েছো তো?
ইটিং মুড,
হ্যাঁ, এর মধ্যে চিকেন ছিল?
এটা কি
ছোচা ছোচা।
লজ্জা পেয়ে গেছে।
ই না ইটিং প্ল্যানিং মুড।
হ্যাঁ
বন্ধুরা দেখুন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কি ভালো লাগছে। এখনো আমরা এখানে আর মানে হাওয়াটা চলছে না, হাওয়াটা এত ভালো লাগছে বলার মতন না, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে কি এই নৌকায় বসে থাকি, এত ভালো লাগছে।
আমরা ওই দাদার সাথে পুরো বৃষ্টি, বড় ছাতা নিয়ে আমরা, আমি ও আরে আর ওই দাদা,
এই পরিবেশে আপনারাও যদি আসতে চান bortir bill অবশ্যই চলে আসুন একবার।
তোমার চাপ নেই, তুমি যখনই আসবা বলে দিবা।
এই ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমরা এরকম করে সেই ওই বাগানের ওই সাইডে গাড়ি লাগিয়ে দিয়েছে, আর বৃষ্টি পড়ছে, আরামসে বসে বসে আনন্দ করছি।
আর এখানে আসলে মানে যেতে ইচ্ছে করবে না, আমার তো ইচ্ছে করছে, পেছনে বোঝা যাচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমার খুব ভালো লাগছে।
এই সে কলা বাগান জঙ্গল, সে কলা বাগানের জঙ্গল। এই ওই দা,
এই
তো যদি আপনাদেরও আসার ইচ্ছে হয় bortir bill অবশ্যই চলে আসুন।
হ্যাঁ
এই টাইমটা bortir bill আসার জন্য একদম পারফেক্ট।
এইটাই না
জঙ্গল।
করছে, জাল তুলছে।
এ কলমি শাক তুলবো তাহলে?
না
ও
ও এই জায়গাটা দেখো, দেখো দেখো, গায়ের কাছে ঘেঁষে
হ্যাঁ
ও
পানা কচুরি,
হয় হয়
ঘেঁষা পানা,
অসাধারণ লাগছে।
হ্যাঁ
ঘেঁষা পানা।
তোর কান।
এখানটায় মাছের ফড়িং ফড়িং
আরে দিদিরা দেখবে।
বাবু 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 করো।
আরে বরং হয়ে গেছে তোমাদের, ছাড়ো না।
ঢুকেই তো গেছে। দেখো ওপরে, দেখো ওপরে দেখো,
ও মশা,
তো ওই জন্যই তো বলছি।
ও একটা ঝাঁকে আছে, ওরা ঝাঁক ছাড়বে।
এ মাঝি লোক টানো।
চলো আমি নেমে চলে যাচ্ছি।
এ মামাম শাক।
চার একটা চলে গেল।
আর তুলতে হবে না।
এই তুমি কেন এত আন,
না না ওকে বলছি আর তুলতে হবে না।
ঠিক আছে, ও ছোট মানুষ বলেছে আরে তুলি আরে তুলি।
ফড়িং ধরছে ইনি, শুধু এক কই মাছ ধরে।
ওই মাছের জন্য চার, মাছের জন্য চার।
হ্যাঁ,
আচ্ছা,
ইনি একস খালি কই মাছই ধরে,
আচ্ছা আচ্ছা।
ফড়িং দিয়ে মাছের চার হবে।
কই মাছ
ও
কই মাছের চার।
কই মাছ, চিংড়ি মাছ দিয়ে চার হয় না কই মাছ?
হ্যাঁ,
না, সব থেকে ফড়িংই ভালো খায়।
ওই সামনে আমাদের গড়িয়া।
যা সিগারেট প্যাকেটটা দে।
বন্ধুরা দেখুন এখন পুরো অন্ধকার হয়ে গেছে। এবার এখানে আমরা এসেছি, এই যে নৌকো চালাচ্ছে সেই দাদা,
কোনো ছোট ব্যাগ আছে?
ব্যাগ ব্যাগটা দিয়ে দাও।
এখন এই ব্যাগটা দেওয়া হচ্ছে।
ব্যাগ দেবো কি?
হ্যাঁ এই দাদা, ও মা এইটুকু জল, আমি ভাবছিলাম কত জল।
ওটাকে
এবার এই দাদার এখন জাল এখানে আটকানো আছে, আর এই জালে দেখা যাক যদি মাছ হয় তো আমরা সেটা নিয়ে যাব।
নিয়ে নাও।
এই দাদা নেমে গেছে। কি ভালো লাগছে, হয়তো এমনি ঘুম এসে যাবে, এত সুন্দর হাওয়া।
দাও দাও দাও, আমি চালিয়ে যাচ্ছি কাজ।
ওই যে জাল তুলছে। শিয়ালের ডাক দেখো, সে শিয়ালের ডাক শোন মামা, শিয়াল ডাকছে শোন। সেই কোথায় যে বেশ শুনতে পেয়েছিলাম এরকম ওই যে ইয়েতে খড়িবাড়িতে শিয়ালের ডাক।
বাড়িতে যাবো।
ইয়েরা
সীতা রানা, এ পরীক্ষিতা রানা,
হাত ধরে হাত ধরে হাত ধরে পাপার হাত ধরো, হাত ধরো, হাত হাত দাও এদিকে, হাত ধরো হাত ধরো।
দামা আসো।
চলো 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 চলো, গুড।
উনি মাছ ধরছে ওই দাদা।
এখানে আমার কাছে, আমার কাছে, আমার কাছে এসো,
নেই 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 নেই, দাঁড়াও না,
মাছ হয়নি নাকি?
আমার কাছে আসো, আমার কাছে আসো,
হয়নি।
এখানে বসো বসো বসো, এখানটা বসো বসো বসো, আরামসে বসো, আর এখানটা
আসো আসো, আমার কাছে আসো।
ও নেমে গেছে বাপ্পা, নেমে গেছে। হ্যাঁ ওই তো বললাম তো হাঁটুর নিচে জল, লম্বা মানুষ তো।
উঠে পড়ে না না আর গোটাতে হবে না, তুই ওপরে ওঠ, বা চুলকানি হবে এই জল লাগলে।
কি অবস্থা।
আমি বললাম না অনেকক্ষণ আগে বলেছি বাপ্পা নেমে পড়বে জলে কিন্তু।
আচ্ছা ওর মনেও শান্তি হোক, মনে যা চায় সেটা পূর্ণ করতে দিতে হয়।
ওদিন আমার মাছ ধরার সেই নেশা।
ওরে বাবা রে,
হ্যাঁ আই বেশ
রে বাবা,
একমাত্র ভাটাই মেটানো যাবে।
হ্যাঁ, মাছ ধরার নেশা থাকলে ভাটা যেতে হবে।
নেমে গেছে।
ভাটার এবং খড়িবাড়ি।
হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে মাছ।
বাবা,
চলো একদিন প্ল্যান করে সবাই মিলে চলো।
না খড়িবাড়ি যেতে হবে, না ভাটায় যেতে হবে।
ওই দেখো অবস্থা, ওখানে যে হাত
এই
লোকে এসে দেবে কেলানি, বলবে আমার জালে এসে হাত করছো। হাত না, ও ঘাসে।
হাত না জালে না, ও গর্ত। হ্যাঁ,
ওর মধ্যে মাছ নেই, এই গুরু, ওর মধ্যে মাছ নেই।
আচ্ছা, কি ও সহ্য করতে পারছিল না। তোমরা অনেক কষ্ট, এত মনে কষ্ট দেয়া দিতে নেই।
আমি অনেকদিন আগে বলেছি বাপ্পার জলে নামবেই নামবে।
শাপলা তুলেছে,
ও বাবা,
আরে কোনো না কোনো দিক দিক দিয়ে
কিছু তো তুলেছে, কিছু না কিছু।
মানে কিছু না কিছু পাবো, তাই তো?
হ্যাঁ,
একদম একদম।
আমরা নেমে গেছি নৌকো থেকে।
সকালবেলা মাছ পাওয়া যায়, এখন তো
এখন এখানে
নাম্বার বন্ধ,
আর ই নেই।
চা খাওয়া খাই হচ্ছে।
ফোন করলে কনফারেন্সে নিয়ে নিবি।
আমি তো চা খাই না।
এবার যেদিন আসবা মাছ রেখে দিতে বলবা।
আর
সকাল সব নিয়েছো তো ব্যাগে?
হ্যাঁ, না ব্যাগে ব্যাগে দুখানা কই মাছ, ছোট্ট ছোট্ট
ব্যাগে কিছু নেই, ব্যাগে আছে এত মাছ এই সাইজের।
আচ্ছা চলো, ডান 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 ডান।
দাও ওই মাছ, আমি বললাম ওই মাছটা একটা প্লাস্টিকে দাও, ওটা প্লাস্টিকে দাও, প্লাস্টিক ব্যাগটা আমি ধুই।
কই মাছ দুখানা পেয়েছি ওই জাল থেকে, আর কিছু পাইনি। আর একটা মাগুর মাছ পাওয়া গেছে, ওটা দেখাচ্ছি। কি হলো, জাল থেকে পাওয়া গেছে জ্যান্ত কই মাছ, এখনো কিন্তু একদম
আমার পেছনে
হ্যাঁ, হেভি হেভি কই।
লাফা। ও মা, ছোটটাও জ্যান্ত,
আরে আমার চা ওই ঝাঁকানা চোটে আমার সব চাই ফেলে দিল।
জ্যান্ত। আর একটা ইয়ে
আবার দিচ্ছি চা, তুমি নাও।
না না,
ইয়ে পাওয়া গেছে মাগুর, দেখাচ্ছি। শাপলা, এই শাপলা তুলেছি, অনেক শাপলা তুলেছি।
না না, এর ভিতর ঢুকাও।
এই দেখো, হ্যাঁ রে এইটুকুনি,
লাইন ঠিক আছে। অনেক মাছ না না ধরো।
ও বিশাল মাছ, ওরে বাবা। মাম্মা ওই যে মামা, মামা। বন্ধুরা, এত শাপলা এনেছি, কত শাপলা বুঝতে পারছেন?
বললে পরে আলমের সঙ্গে এরকম একটা ইয়ে হয়েছে।
প্রচুর শাপলা আর এনেছি। আর বাকি যে মাছ নেবো বললাম, মাছগুলো দেখাচ্ছি, দাঁড়ান। এই হলো বাকি মাছ, ওইখানে ওই দুখানা কই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বড় না আমাদের এখান দিয়ে। হ্যাঁ, বেশি সময় লাগবে না, এখান দিয়ে আসছি আমি। আসছি।
মরে গেছে না, একখানা মরেছে মনে হয়।
একটা মরেনি, তিনটে মাগুর আছে।
না না মরেছে দুটো, তিনটে মরেছে।
ল্যাটা মাছ কই মাছ মরেছে।
কি মাছ?
কই মাছ মরে, ওই যে কই মাছটা যেটা নেওয়া হলো ওটা মরেছে,
কই মাছ তো মরবে না।
হ্যাঁ, একটা মরেছে,
তাহলে ওটাও এখনকার নয়, সকালের।
একটা মরে গেছে।
না না, ওটা মরেছে ইয়ের জন্য।
কিসের?
লাফ মারবি না।
মানে ওই জালে মরে গেছে
ওই জালের জন্য মরেছে।
মাগুর, মাগুর মাছগুলো ঠিক আছে, ল্যাঠা মরেছে দু তিনটে।
মাগুর মাছগুলো।
না বের না, এক্ষুনি।
হুম, এখনই বের করতে হবে।
কি করবে কি করবে এখান থেকে?
আরে ওকে কেটে ফেলতে হবে, না তো পরে খেতেই পারবে না।
তো হ্যাঁ, পরে খাওয়া যাবে না।
মাগুর মাছ তিনটে তো।
কই দুটো তো, দুটো,
তিনটে আছে, তিনটে মাথা দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
একটা।
একটা তলায়, একটা তলায় আছে।
এই একটা, এই একটা, ও একটা তলায় আছে, তিনটে মাগুর।
হ্যাঁ, মরাগুলো তুলে ফেলে দিতে হবে।
হ্যাঁ আগে তুলতে হবে। তো এই হলো মাছ, কাটাকাটি হবে।
আরে কেটে ফেলতে হবে, না পরে আর
গেছে
এতগুলো মাছ মরে গেছে না, ওর মধ্যে তো জ্যান্ত রয়েছে।
মালটা কি করে ধরছে? চারটে মাগুর দিয়েছে মালটা।
কই চারটে বেশি, পাঁচখানা মাগুর।
হ্যাঁ, চারটের বেশি মাগুর আছে, কমই নিয়েছে।
হ্যাঁ একশো টাকা নিয়েছে মাত্র।
ওই একটা ইয়ে একটা ইয়েও আছে
হুম, চার পাঁচটা আছে। ওই তলায়, তলায় একটা আছে, ওই তলায় ওই
পাঁচখানা মাগুর, পাঁচখানা।
বেশি আছে।
এই তিনটে দুটো পাঁচটা, পাঁচটা বললাম তো, পাঁচটা মাগুর।
দুটো, এই তিনটে, পাঁচটা।
ওরে বাবা,
মাল কি সুন্দর ধরে নেয় বাবু। হ্যাঁ
সব কায়দা আছে।
মাগুর মাছ কাঁটা দেয় না, শিঙি মাছ কাঁটা দেয়।
তাহলে ও
তোমরা কোথায় কোন দুনিয়ায় থাকো তোমরা?
হুম, পাঁচখানা মাগুরগুলোকে ভাপা করতে হবে কলা পাতা।
কেন, কি হয়েছে?
হুম, মুখে জল এসে যাচ্ছে।
না মাগুরগুলো জ্যান্ত আছে।
এইগুলোকে সব কটাকে মেরে দিয়েছে মালটা।
মাগুর অনেকগুলো বললো, একটা মাগুর, অনেকগুলো
এই যে
আচ্ছা, ওইগুলো
মাগুর।
এই যে কোনগুলো?
মরে গেছে?
হুম,
হ্যাঁ ওইগুলো মরে গেছে।
ওরা মরে গেছে, এর মধ্যে জ্যান্ত আছে ল্যাঠা।
পাঁচটা আছে।
না এটা অল্প অল্প, এই কইটা অল্প অল্প। হ্যাঁ
হ্যাঁ, ওগুলো মাছ সব মারা যাবে।
এগুলো এখন কেটে ভাজা হবে, সব মরে যাবে, থাকবে না।
কিন্তু কই মাছ তো অত তাড়াতাড়ি মরে না।
আরে এই মাগুরের সাথে অত
চেপে ঠেসে ছিল না, ওই যে
আরে এগুলো এতে আছে না, আটকে
না না, ওটা ওটা
ফাঁস জালের মধ্যে
গেছে না।
সকালে, ওটা সকালে।
আটকে ছিল না। না না, এটা ওইটা যেটা নেওয়া হলো। এই ওইটা কই, ছোট প্যাকেটটা
ছোটটা যেটা সব একসাথে ঢেলে দিয়েছে এর মধ্যে, এর মধ্যেই হ্যাঁ।
একসাথে ঢালা? ও আচ্ছা, তাহলে ওইটাই, ওইটা ফাঁস জালে আটকে ছিল না।
দুটো কই আছে, তিনটে,
হ্যাঁ, জালে আটকে।
ওগুলো এখন ভাজা হয়ে যাবে।
চারটে ল্যাটা আছে, একটা শোলের বাচ্চা আছে, একটা মনে।
এই যে এটা কি ডিপ ফ্রিজে দেবো?
মাছ এখন কাটাকুটি হচ্ছে, এই মাছ কটা এখন ভাজা খাওয়া হবে।
এই যে যারা নিচ্ছে তাদের
টাটকা মাছ খাওয়ার যে কি মজা।
না
এটা এখনো জ্যান্ত আছে ল্যাটাটা।
নিত্য তো বন্ধ হয়ে গেল। এই এই কাজ করে যারা, তাদের আমি জেনে না।